বাণিজ্যিক মেলা রংপুর, অনেক সুন্দর মেলা এখানে। পিছনে ছেলেটা দেখছেন, হয়তো আমাকে চেনে, আমি চিনি না, তবে কথা বললাম, আমাকে অন্য কোথাও হয়তো দেখছে ফেসবুকে। তো অনেক কথা বললাম, টিকিট কাটছে। তো ব্রিজটা পার হয়ে আমরা মেলাতে দেখব। অনেক বড় মেলা এখানে বাণিজ্যিক। পিছনের ভিউটাও অনেক সুন্দর। এখানে আসলে ঘুরে দেখতে পারেন, অনেক সুন্দর জায়গা। টার্মিনাল থেকে 10 টাকা ভাড়া, আসতে পারেন। আমরা এখন মেলাতে আছি, অনেক লোকজন আছে, কেউ আসতেছে, কেউ ঘুরে যাচ্ছে মেলা থেকে। অনেক সুন্দর জায়গা, দেখার মতন। আসলে না আসলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। তবে সামনে দেখতেছি বারবার ডাকতেছে, আসো আসো, আর 2 মিনিট, 2 মিনিট সময় নেই। তবে দেখি মোটরসাইকেল খেলা দেখতে পারি নাকি। অনেক লোকজন, কেউ আসতেছে, কেউ যাইতেছে। আর পিছনের ভিউটাও অনেক সুন্দর। আসলে এখানে আসলে, না আসলে বুঝতে পারবেন না মেলাটা কত সুন্দর। জায়গাটাও অনেক সুন্দর, আসলে বুঝতে পারবেন, বা অনেক সময় আসা হয় না। তবে পিছনে মোটরসাইকেল খেলা, তবে ঢুকবো না উপরে, শুধু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মোটরসাইকেল খেলা হয়। পিছনে অনেক লোকজন, অনেকেই দেখতেছে আমাদের দিকে, ক্যামেরার দিকে। তবে আসলে এই জায়গায় এসে অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর। ও এখানে বাচ্চাদের ট্রেন। আসলে চারিদিক অনেক সুন্দর, দেখলেই মন ভরে যায়। তবে পিছনে এই বাচ্চাদের, একে বলে কি, রেল।
আজকের video এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।